নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। prabhase bangali সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো জানেনই যে আগের দিন আমরা গেছিলাম বারবিকিউ নেশনে, তাই আজকে আপনাদের সামনে পুরো বারবিকিউ নেশনটা একটু তুলে ধরলাম আর কি। আর এই দেখুন, এই যে টেডি বিয়ারটা, এটা দেখে তো আমার ছোটকু খুব খুশ ছিল, কিন্তু জানেন শুনছি নাকি বারবিকিউ নেশন 2026-এ বন্ধ হয়ে যাবে। তো আজকের দিনের শুরু আমি জল ভরা দিয়েই করলাম, কারণ আমাদের এখানে ট্যাঙ্কারটি আজকে হঠাৎ উপস্থিত হয়েছে। পাশের বাড়ির একজন কেউ এমার্জেন্সি ট্যাঙ্কার লিখিয়ে এসেছিল। জানেন তো delhi তে জলের কি অবস্থা। তো এবার আমার কাজ শুরু হবে, কারণ প্রচুর জামা কাপড় আছে যা কি জলের জন্য আমি এতদিন ধুতে পারিনি, জমিয়ে রেখেছিলাম। এবার দেখুন আমার মূল খাটুনি তো শুরু হবে এখন।
গাড়ি আমাদের এখানে ওয়াটার ট্যাঙ্কার, জানেন তো প্রবলেম। এই যে কুলার মুলার সব ভরেছি, এই এখন ঘরে জলে জলময়, সব সাফ করতে হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই। দেখুন এই জল বেরোচ্ছে এখন চারিদিক থেকে, দরজার পেছনেও জলে ভরে আছে।
তোরা দেখুন ঘরের অবস্থা এরকম, ওয়াটার ট্যাঙ্কার এসেছিল, সব পরিষ্কার করে আমি ঘেমে চান। ওদিকে বসিয়েছি ডাল ভাত আলু সেদ্ধ। কালকে বারবিকিউতে গেছিলাম, এত খাওয়া দাওয়া হয়েছে, আর কোনো হেভি চাপের খাওয়া না, ডাল ভাত আলু সেদ্ধ খাবো আজকে। তো ওইটাই বসিয়েছি, রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি সব। আর এই যে ঘরের কাজ টাজ সবও শুরু করে দিয়েছি, কুকারে সিটিও দিয়ে দিয়েছে।
বন্ধুরা এই যে ডালটা এখন দেব সোমবার, মানে সাঁতলাবো আর কি ডালটা। ডাল সাঁতলে আলু সিদ্ধটা করব আর ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে করব পুজো। তার আগে একটু চা করেও খাবো নিজের জন্য। কালকের ওই খাওয়া দাওয়া করে খুব টায়ার্ড, মানে হেলথের জন্যেই আর কি, আর কিছু। এই যে লঙ্কাগুলো ভেজে নেবো একবারেই না, ডাল সম্বার দিচ্ছি তো ওই তেলেই লঙ্কাটা ভেজে নিচ্ছি, কারণ আমাকে আলুও মাখতে হবে। শর্টকাট কাজ করো, এই জন্যেই শর্টকাট সব অবস্থা পথ সব অবলম্বন করতে হচ্ছে।
যেতে দাও আমায়, ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না, যেতে দাও আমায়, ডেকো না।
বন্ধুরা এই যে আমি একটু বেসুরা গলায় গুনগুন গুনগুন করে গান গেয়ে নিই মাঝে মধ্যে কাজ করতে করতে, তাহলে কাজে মন লাগে। আর এই যে আমার আলু সেদ্ধটা আর কি মাখবো, সেদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কা, কাঁচা তেল, নুন সব দিয়ে চটকে আলুগুলোকে চটকে চটকে ডলে ডলে মেখে না, সেই আলু ভাতের আর কি যা স্বাদ হয় সে তো সব আমরা জানি, বাঙালি মাত্রই সবই জানি। তো যাই হোক, আজকের আলু সেদ্ধ ভাত পরম তৃপ্তি করে খাবো কিন্তু। আর আমার কিট্টুর অবস্থা দেখুন আপনারা।
কি করবি ঘুরতে যাওয়ার জন্য? কামড়ে চামড়ে ধরে ছিঁড়ে নিয়ে যাবি?
अरे घुटते भी
হ্যাঁ রে এই গরু, দেখ দেখ দেখ।
झगड़ा करेगा तू मुझसे, लड़ाई करेगा मेरे साथ तू? अरे
গুডুম।
लेके जाओ, लेके क्यों नहीं जाते?
বন্ধুরা, ওই যে জলটা এলো আমাদের, আর এতদিন তো জলের অবস্থা খুব খারাপ ছিল, মানে কমই আসছিল জল আর কি, কম ছিল স্টক। তো আজকে সব স্টক করেছি, করে এত কাপড় ধুয়েছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলুন ওপরে রুমটার অবস্থা, চেয়ার থেকে টেবিল থেকে জানেন আমি সব জায়গায় কাপড় মেলে রেখেছি। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, বর্ষাকালে যদি ঘরে দড়ি না টাঙিয়ে কাপড় মেললাম তাহলে আমরা কি বাঙালি হলাম বলুন তো? সবার ঘরে বর্ষাকালে একই অবস্থা হয় তো বলুন, ঠিক বললাম তো? দেখুন টেবিল চেয়ার কোনো কিচ্ছু বাদ দিইনি আমি।
বাইরে হচ্ছে বৃষ্টি, তাই এরকম করে কাপড় মেলে রাখতে হয়েছে, জানেন কি জ্বালায় পড়েছি।
আজকে বানাচ্ছি একটু সন্ধেবেলায় চানা, যেটা আমাদের ওখানে লোকাল ট্রেনে পাওয়া যায় ওই চানাটাই। আমাদের এখানে তো সেইভাবে এই ধরনের খাবার কিনতে পাওয়া যায় না, তাই দেশের স্বাদ মেটাতে আমরা মাঝে মধ্যে এইসব বানিয়ে বানিয়েই ঘরে আমরা খেয়ে নিই। আর বড়টাও গেছে জিমে, ওর জন্যে তো এগুলো খুবই ভালো। তাই আর আপনাদেরকে আমার ব্লগগুলি কেমন লাগছে সেটা বলবেন কিন্তু, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর জানেন আজকে চানাতে কিন্তু শশা দিতে পারলাম না, আমার ঘরে আজকে শশাটি নেই। আর এই যে কথা বলতে বলতে দেখুন কি সুন্দর চানাটা বেনে গেছে না, গন্ধটিও দারুণ উঠেছিল জানেন। আর আপনাদেরকে আজকে একটা মজার জিনিস দেখাবো, দেখুন।
এই দেখুন আমার বড় ছেলেটি এসে জিম থেকে এই যে চানা খাচ্ছে, আর কিট্টুর অবস্থা দেখুন, ওর দাদা যা খাবে ও তাই খাবে। ও যদি ডাল ভাত খায় জানেন ডাল ভাতও খাবে, ও যদি মুড়ি খায় ও মুড়িও খাবে। ও যে কি ওদের মধ্যে কিসের এত ভালোবাসা বুঝি না, আমরাও ভালোবাসি কিন্তু ওদের একটু বেশি মাখামাখি। আর আমার বড়টা না, ও অ্যানিমালদের খুব ভালোবাসে, মানুষকে হয়তো সত্যিই ভালোবাসে না কিন্তু অ্যানিমাল ভালোবাসে।
বন্ধুরা, এখন আমার ছোটকু আরব করছে পড়াশোনা। তুমি কি পড়ছো এখন?
हिंदी।
হিন্দির কি পড়ছো? তুমি তো পড়ছো সেটা তুমি জানো না তুমি কি পড়ছো? এটা কি বলো আগে মুখে বলো, তুমি কি পড়ছো,
पेड़ों का महत्व।
জোরে বলো।
पेड़ों का महत्व।
আচ্ছা, ওদেরকে এখন পরীক্ষা আসছে 25 তারিখে, তো লিখতে দিয়েছে আর কি আজকে ঘরে হোমওয়ার্কে পেড়োঁ কা মহত্ব।
তো ওটাই লিখছে আজকে, অনুচ্ছেদ লেখন। আমাদের যেমনি রচনা থাকতো বাংলায় আর কি লিখতাম, তো ওটাই হিন্দিতে। প্রথম পেপারটা হিন্দি, তারপরে ইভিএসের। তো একটা হিন্দি সাবজেক্ট তো থাকবেই, যেহেতু আমাদের কলকাতায় একটা অল্টারনেটিভ থাকে বাংলা বা হিন্দি, আমাদের এখানে বাংলা তো নেই, অনলি হিন্দি। মানে অল সাবজেক্টের সাথে হিন্দি আপনাকে নিতেই হবে 5 থেকে। তারপরে একটা থাকে ফ্রেঞ্চ বা সংস্কৃত, একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ থাকে। আর হিন্দি তো পড়তে হবে 10 পর্যন্ত, তারপরে আর থাকে না হিন্দি। তাহলে চলুন বাচ্চাকে পড়াশোনা করিয়ে নিই।
এই যে দেখুন বন্ধুরা, এই যে সুন্দর বক্সটি, এটি আমার বড় ছেলে কালকে আমাদের অ্যানিভার্সারিতে মা বাবাকে গিফট দিয়েছে। কি সুন্দর দেখতে না, দেখুন কাপল রিংয়ের সেট, কি জানি কোথার থেকে এনেছে, আমার তো ভারী পছন্দ হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা অন্য ব্লগে। Tata, bye bye.